কি নেই সনাতন ধর্মে জানেন? আমাদের সনাতন ধর্ম দেখে কিন্তু অনেক অনেক অন্যান্য ধর্মের হিংসা হয়। কারণ কি জানেন? আমরা কি সুন্দর মিউজিক দিয়ে গান করি আর নাচি, ওরা তো নাচতে পারে না, ওদের মনের কথা ব্যক্ত করতে পারে না, তখন ওদের কিন্তু আমাদের প্রতি হিংসা হয়। হয় না বাবা? আর সত্যি কথা বলেন, হয় কি না? এর কারণ কি জানেন? ওই কারণ হচ্ছে একটা, যে ওরা পারে আমরা তো পারি না। আমার সনাতন ধর্ম এমন একটা ধর্ম, তুই যা চাবি তোরে তাই দেব। কি চাস তবু আয়, হরি নামে আয়, ছুটে আয়। মুখ যেতেছে আহার সে মিলিয়ে দেবে, তবু সত্য কথা বলে যাবো। এর জন্য চুপ থাকতে হবে, না হলে কথা বন্ধ করে দেবো। যে কথাটা বলছি হাসতে হাসতে বললে এই কথাটা প্রয়োজন আছে কিনা, এই সমাজের প্রয়োজন আছে কিনা? ধর্মীয় কথা খালি বক বক করে খালি শ্লোক বললাম তাতেই হবে নাকি? কথাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে, নূতনত্ব কিছু জানতে হবে। শুধু বাবা যা করছে তুমিও তাই করবে কেন? বাবা তো টিনের ঘরে শয়নি, তুমি টিনের ঘরে শুচ্ছ কেন? বাবা তো বিল্ডিং এ শয়নি, তুমি শুচ্ছ কেন? বাবা তো মূর্খ ছিল, তুমি শিক্ষিত হচ্ছ কেন? এজন্য বাপ ঠাকুরদাদা যা করছে তাই সব করলে হবে না, আগে জানতে হবে কোনটা সঠিক। এই ছাগল পরম্পরায় শেষ জগৎটাকে শেষ করে দিয়েছে। এজন্য কথা কম বলবে, আগে কথাটা গ্রহণ করার চেষ্টা করতে হবে। কি বলছি কথাটাকে শুনুন। যে দ্রোণাচার্যের ছেলে, দ্রোণাচার্যের মতো ব্যক্তি, তার ঘরে এত বড় পয়জন জন্ম হলো কি করে? কেমন পয়জন? আজকে গুরু ভ্রাতার ছেলেকে হত্যা করার জন্য নির্বংশ, অর্থাৎ যদি কাউকে তুমি হত্যা করতে চাও, এই যে জানুন, এই যুবক ছেলে জেনে যাও, যদি কেউ তোমাকে সিগারেট খাওয়াতে চায়, জেনে রাখবে তোমার জীবনটাকে ধ্বংস করতে চায়। কারণ যদি কোনো বাচ্চাকে নেশা করানো যায়, নেশা করানোর পর ওর মস্তিষ্ক ঠিক থাকে, মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। আর ওই মস্তিষ্ক বিকৃত হলে পরে ও সংসারে দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, মা বাবার সাথে কোনো ভালো আচরণ করবে না, ভাই ভাইয়ের মধ্যে কোনো ভালো আচরণ সম্পর্ক থাকবে না। বলুন হয় কিনা? সত্য কথা বলবেন। ধর্ম কি? ধর্ম কি খালি এই গলায় মালা পরেছি আর তিলক পরে আর করতাল বাজিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলা? যার সংসার ঠিক না আছে, যার গৃহে সবার সাথে সম্বন্ধ ঠিক না আছে, সবার সাথে ভালো ব্যবহার না আছে, সে কখনো সাধু হতে পারে না। চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। এটার নাম ধর্ম। নাকি কষ্ট পাচ্ছেন আমার কথা? বলুন। মিথ্যা একটা কথা বলছি? মিথ্যা? আমার নামটা পর্যন্ত কিন্তু আমি বলি, এটা আমার জাতির জন্য বলতে হবে, আমার সমাজের জন্য বলতে হবে, আমার ধর্মের জন্য বলতে হবে।
আপনারা আমাকে বলতে না বললেও আমি বলবো, কারণ এটা আমার নৈতিক কর্তব্য, এটা মহাপ্রভুর আদর্শ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আমরা সেই মহাপ্রভুর সৈনিক হিসাবে কাজ করতে বেরিয়েছি, জীবনটাকে বলিদান করে বেরিয়েছি। যদি বকতে বকতে যদি আমার সমাজের পাঁচটা ছেলেও যদি শুদ্ধ সৎ পথ অবলম্বন করে, তাহলেই আমার জীবন ধন্য হয়ে যাবে। এজন্য এই কথাগুলো একান্ত প্রয়োজন। আজকে দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা মনে মনে চিন্তা করলেন। অশ্বত্থামা ব্রহ্ম অস্ত্র পরিচালনা করতে জানতেন, কারণ তার বাবাও তো একজন অস্ত্রগুরু কম নয়। এজন্য কি করেছে, যখনই অশ্বত্থামা ব্রহ্মাস্ত্রকে আহ্বান করেছে, কেন আহ্বান করেছে? বলে তোমরা এদিকে রাজা হবে, আর তোমাদের অর্জুনের পুত্র অভিমন্যু, এই অভিমন্যুর পুত্র হচ্ছে ভ্রূণ আকারে, যাকে রাজা কে, রাজার নাম কি? বা বাবা, রাজা পরীক্ষিত। এই পরীক্ষিত মহারাজ ভ্রূণ আকারে মা উত্তরার গর্ভে ছিল। কার গর্ভে? মা উত্তরার গর্ভে যখনই রয়েছে, এই যে মায়েরা ভালো করে বুঝুন, বকবক না করে কথাটা একটু ভালো করে শ্রবণ করুন। সন্তান কেন অমানুষ হচ্ছে, এই কথাটা আজকে এখান থেকে আমরা কিছুটা উপলব্ধি করতে পারবো। এজন্য বলছি, শাসন করে হলেও হরি কথা প্রবেশ করাও, শাসন করে হলেও হরি কথা প্রবেশ করাও। এটা হচ্ছে আমার গুরুদেবের নির্দেশ যে শোনো, শুধু মিষ্টি কথা নয়, যদি শাসন করেও হয় তবু তার কর্ণ করে হরি কথা ব্যক্ত করো। নাহলে কি প্রচারক? প্রচারক হতে হলে যেভাবে যা যেভাবে হোক হরি কথা প্রচার করতে হবে। হরি কোথায়? হরি কথায়। হরি কোথায়? হরি কথায়। যেখানে হরি কথা হয় সেখানেই হরি বিরাজমান রয়। আজকে কি করেছে অশ্বত্থামা চিন্তা করলেন, যদি মূলটাকে কেটে দিতে পারি তাহলে শাখা প্রশাখা শুকিয়ে যাবে, অর্থাৎ শিশুকে যদি হত্যা করতে পারি তাহলে বংশ নিপাত হয়ে যাবে, ওই বংশে আর উৎপাদন ক্ষমতা থাকবে না। এই যে আমাদের গ্রামেও যে শয়তানগুলো আছে, এরা কি করে? শিশুদের মস্তিষ্কটাকে আগে নষ্ট করতে চায়। এই যুব সমাজ, কয়জন বন্ধু পেয়েছো? চৈতন্য চরিতামৃতে বললেন, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা। বন্ধুকে পাশের বাড়ি জন্মগ্রহণ করেছে, একসাথে বড় হয়েছি, সে বন্ধু নয়। আমরা যাকে বন্ধু ভাবছি সে বন্ধু নয়। হ্যাঁ, সে বন্ধু কে? যদি সে আমাকে সৎ পথ অবলম্বন করায়, হরি ভজনের দিকে নিয়ে যায়, সেই আমার পরম বন্ধু। পিকনিকে নিয়ে গেল, জাফলং আপনাকে ঘুরতে নিয়ে গেল, কক্সবাজার ঘুরতে নিয়ে গেল, সে কিন্তু বন্ধু নয়, সে শত্রু বটে। অর্থাৎ পথে গিয়ে এক বোতল মদ ধরিয়ে দিয়ে তিন বন্ধু ভাগ করে খেলেন, জেনে রাখবেন এ বন্ধু নয়, এ আপনার শত্রু, আপনার আত্মঘাতী, আপনাকে শেষ করার জন্য এরকম মাল একখানা থাকলেই যথার্থ। বন্ধু চার পাঁচটা প্রয়োজন হয় না, একটা থাকলেই হয়। কি পারবে না? পারবে কি না? এই যে এসেছেন, কয়জন বন্ধু ডেকে এনেছে যে বন্ধু চল আমরা একটু হরিকথা শ্রবণ করি? কয়জন ডাকে মা? পাওয়া যায় খুব কম। তো এজন্য বলছি, তুমি এমন একজন বন্ধু করো যে বন্ধুর দ্বারা যেন তোমার আত্মার মুক্তি ঘটে, সে যেন তোমাকে হরি নাম শোনাতে পারে, সেই বন্ধু করো সে যেন হরি ভজন তোমাকে শিখাতে পারে, তার সাথে বন্ধুত্ব করো। আজকে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্রকে আহ্বান করেছে। অশ্বত্থামা বলছে ব্রহ্মাস্ত্রকে, হে ব্রহ্মাস্ত্র, আমার কথা নেবে, ওই উত্তরার গর্ভে যে সন্তান আছে ওই সন্তানটাকে একেবারে শেষ করে তুমি আমার কাছে ফিরে আসবে। অশ্বত্থামা কথা মাত্র ব্রহ্মাস্ত্র ছুটছে, ঝলকে ঝলকে অগ্নি প্রবাহিত হচ্ছে, আর ওই ব্রহ্মাস্ত্র ছুটছে অশ্বত্থামার নির্দেশে, উত্তরার পিছনে পিছনে ছুটছে। উত্তরা হঠাৎ করে শব্দ পেয়ে, একি একি আমি চতুর্দিকে অন্ধকারে দেখছি কেন? কেমন কালো ছায়া যেন আমাকে গ্রাস করতে আসছে, যেন আমার গর্ভের সন্তানটাকে বিনাশ করতে আসছে। মা তো পৃথিবীর মাঝে যদি কোনো সন্তানের কোনো বিপদ আসে, এই প্রাকৃতিক জগতে সবার আগে তার মা জানতে পায়। সবার আগে মা জানতে পায় যদি কোনো সন্তানের বিপদ আসে, যদি প্রকৃত মা হয়।